আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়, আর আমার সাথে আছে আমাদের বড় ভাই আরিফ ভাই। তো আজকে কিন্তু আমরা দুইজন একটা শাড়ি দেখাবো, মানে দুর্দান্ত কালেকশন, অটোমেটিক মানে ধরে রাখছে এই শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু প্রচুর কালার ডিজাইন হবে, তো আমরা একে একে দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, সবাই আমাদের সাথে থাকবেন। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি, লাকনো শাড়ি। দেখেন লাকনো কাতান শাড়ি ইন্ডিয়ান। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার কালারটা হচ্ছে আপনার গ্রিন কালার, একদম ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর এই শাড়িটা, একদম সফটের মাঝে হবে। তো এই শাড়িগুলো দেখা যায় আপনার অন্য অন্য শপে কিনতে গেলে দেখা যায় তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকাও লাগে, কিন্তু আজকে আমরা দিব একদম ধামাকা অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। বিগ ধামাকা, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা। এই দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজটা আপনি যত বড় চান বানায় নিতে পারবেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর আঁচলটা দেখেন মারাত্মক একটা আঁচল, আর বডির ডিজাইনটা খুবই সুন্দর। তো মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় আমাদের শপে। তো যারাই নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলা পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে একদম রিজনেবল প্রাইস। যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করছেন তারা তো জানেন, আর যারা নতুন করে কেনাকাটা করবেন তারা বুঝতে পারবেন যে বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তো অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। আর আমাদের আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ওয়াও, এই শাড়িটা যদি কেউ মানে সরাসরি দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আঁচলটা, দেখেন আঁচলটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর আঁচল। আর বডিটা দেখেন, যারা একটু ছোট কাজের মানে ছোট ডিজাইনের শাড়িগুলো পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আর দেখেন আপনার পাটটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে। তো যারা নিতে চান যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে, তাহলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আর এগুলো শাড়ি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আপনার যত বড় চান বানায় নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, মানে আপুরা আপনারা যদি বাস্তবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় আমাদের বিয়ে বাজার থেকে। তো অবশ্যই আপনাদের শাড়ি কেনা লাগবে না, অবশ্যই একটু বিয়ে বাজার আইসা দেখে যাবেন যে বিয়ে বাজার আপনাদের জন্য কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসে।
তো আমাদের বিয়ে বাজার থেকে আল্লাহর রহমতে যারা কেনাকাটা করছেন তারা তো সবাই জানেন যে বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে দেয়, আর কেনাকাটা করছেন আপনারা, আপনার আপনাদের আইডিয়া আছে। আর যারা নতুন করে আমাদের বিয়ে বাজার আসবেন অবশ্যই আমাদের বিয়ে বাজার আইসা একটু দেখে যাবেন যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যেগুলো শাড়ি আপনার বাইরে গেলে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা লাগবে, কিন্তু সেম শাড়িগুলো আমাদের বিয়ে বাজার আসলে পাবেন মাত্র পঁচিশশো টাকা। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা। একটু ব্যাক সাইডটা এই মানে ওই সাইডটা দেখাই দেন, এই দেখেন অল ওভার কাজ করা। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ভাই একটু ব্লাউজ পিসটা দেখান তো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, সবগুলো ব্লাউজ পিস দেখানো সম্ভব না, আমরা একটা দুটা দেখাই দেই। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। তো এটা হচ্ছে sea green, এই sorry green colour, bottle green colour. তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকার শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমরা এখনো মানে ইনটেক শাড়ি খুলতেছি, পেটি পেটি খুলতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের এক ভাই খুলতেছে আর আপনাদের আমরা এই দুই ভাই দেখাচ্ছি। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালার, মানে অসাধারণ শাড়ি, দেখলে বলতে হবে অসাধারণ এই শাড়িগুলা। জাম কালার এই শাড়ি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। কারো পক্ষে সম্ভব না, শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর সুন্দর শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো আমরা আরো কালেকশন দেখাবো, আজকে শাড়ির মেলা থাকবে, আরো কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। ওয়াও, মানে দুর্দান্ত এই শাড়িগুলা আমাদের প্রোপেটার দিচ্ছে এত কম প্রাইসে যে কেউ চিন্তাই করতে পারবে না, কোনো দোকানদার বা কোনো আপুরা চিন্তাই করতে পারবে না যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। মানে আমাদের কাছেই খারাপ লাগতেছে এত সুন্দর সুন্দর শাড়িগুলা কিভাবে দিচ্ছে পনেরোশো টাকা আমাদের বসে, কিন্তু আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা চিন্তা করে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা, যেন সব আপুরা কিনতে পারো। অনেক আপুরা দেখা যায় মার্কেটে আসে, মানে বাজেট একটু কম থাকে, দেখা যায় একটা শাড়ি চয়েস হলে নিতে পারে না বাজেটের জন্য, সেজন্য কিন্তু আমাদের প্রোপেটার এই কথা চিন্তা করে এত সুন্দর শাড়িগুলা দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, আর এগুলো কিন্তু অরিজিনাল আপনি ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান লাকনো কাতান এগুলা। তো যারা নিতে চান, এই দেখেন আমি আঁচলটা দেখাই দিই, আঁচলটা কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরো ফুল বডিটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। তো যারা এই ধরনের শাড়িগুলা নিতে চান অবশ্যই আমাদের বিয়ে বাজার চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে শাড়ি চান অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য বিয়ে বাজার সবসময় আছে, ইনশাল্লাহ বিয়ে বাজারে আসলেই পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি, রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর একটা কথা আমরা আপনাদেরকে বলে দেই যে আমাদের কিন্তু আল্লাহর রহমতে আপনাদের ধোয়ায় কাস্টমার অনেক বেশি, প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি হয়ে যায়, সেজন্য সব আপুরা নিতে পারে না। যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্লাস হচ্ছে আমাদের শপের ঠিকানা থাকবে। যারা যারা আসতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা মানে বাসায় বসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বাসায় বসে বসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই যারা এই হোম ডেলিভারি নিতে চান বা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা পাঠানো লাগে, সেজন্য ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর আপনি পেমেন্ট করবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর, এক একটা ডিজাইন নেই মানে মাথা নষ্ট করার মধ্যে ডিজাইন। তো এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। তো আমরা আরো কালেকশন দেখাবো আজকে বিয়ে বাজারে, কালকে কিন্তু মঙ্গলবার, বুধবারে বিয়ে বাজারে পুরো মেলা বসে যাবে কাতান শাড়ির। তো আমরা আরো কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, আর কাজটা দেখেন, আমি সামনে থেকে দেখাই দিই। এই দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, একদম নিখুঁত ভাবে ফিনিশিং করা হয়েছে এই শাড়িগুলা। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক একটা আঁচল, খুবই সুন্দর। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না সরাসরি না দেখলে। তো এই শাড়িটা হচ্ছে জাম কালার, আর পাড়টা কিন্তু চড়া পাড়ের। যারা চড়া পাড়ের শাড়িগুলো পরতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজারে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা একটা শাড়ি প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা মানে ডিজাইনের একটা করে শাড়ি দেখাই দিব, আর বাকিগুলো ভাঁজের উপরে দেখাই দেবো আপনাদের সুবিধার জন্য, কারণ অনেক আপুরা আপনার এই বড় ভিডিও দেখতে চায় না, শর্ট ভিডিও পছন্দ করে, সেজন্য আমরা একটা একটা করে শাড়ি খুলে দেখাই দিব, বাকি শাড়িগুলো ভিডিওর মাঝে দেখা, এই সরি ভাঁজের মাঝে দেখাই দিব। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর এই শাড়িটা, মেরুন কালার। তো খুবই সুন্দর নাইস একটা কালার, যে কোনো ফর্সা আপু হোক শ্যামলা আপু হোক, এই শাড়িগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। তো অনেক সময় দেখা যায় মানে সামনে এখন কিন্তু সামনে বিয়ের মৌসুম, অনেক সময় দেখা যায় ছোট বোনকে গিফট করা লাগে, ভাবিকে গিফট করা লাগে, একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির শাড়ি অনেকে খোঁজে অনেক ভাইরা। তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসলাম আমরা মাত্র পনেরোশো টাকায়, এত সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো। যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো দেরি না করে দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো থাকবে না, একটু দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন কালার, ওই পাটটা খুলেন, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান একটু দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো থাকবে না, সেল হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
ওয়াও, এই শাড়িটা দেখেন কত গর্জিয়াস, মাথা নষ্ট শাড়ি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এত সুন্দর কোয়ালিটি ফুল গর্জিয়াস এই শাড়িগুলা কারো পক্ষে সম্ভব না, শুধুমাত্র বিয়ে বাজার আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর কোয়ালিটি ফুল গর্জিয়াস শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, দেরি না করে দ্রুত চলে আসবেন। দেখেন কত সুন্দর, মানে যাদের একটু বাজেট কম আছে আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে নিতে চান বা থার্ড শাড়ি হিসাবে নিতে চান, এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। অনেক গর্জিয়াস আর একদম সফটের মাঝে কোয়ালিটি ফুল এই শাড়িগুলো। অন্যান্য শপে গেলে দেখা যায় আপনার তিন হাজার চার হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা। আর প্রত্যেকটার সাথে আপনার বিপি থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে বিপি সহ।
আবার
এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার এই শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো। তো আমরা আরো কালেকশন দেখাবো, এই দেখেন আরো কালেকশন দেখাবো।
ডিজাইনের।
এটা হচ্ছে আপনার জাম কালার, মানে জামের ভিতরে যেই কালারটা থাকে, জামটা কামড় দিলে যেই কালারটা বের হয় জাম কালারের মাঝে, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আমাদের শপে, অনলি পনেরোশো। তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। আর আঁচলটা কিন্তু খুবই সুন্দর, পুরো ফুল ওইটা দেখেন অল ওভার কাজ করা। তো যারা এই ধরনের শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। মাত্র পনেরোশো টাকায় পাবেন এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে, মাত্র পনেরোশো টাকায় পাবেন এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি, অনলি পনেরোশো টাকা। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালার, খুবই সুন্দর এই শাড়িটা, জাম কালার মাঝে খুবই সুন্দর। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো নেওয়ার জন্য। জাম কালার, মেরুন কালার, আপনার green colour, bottle green colour, খুবই সুন্দর। আরো কালার আছে ভাই, আর কালার আছে। তো খুবই সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স এই শাড়িটা দেখেন, যারা একটু ছোট ছোট কাজের মাঝে শাড়িগুলো পরতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই শাড়িগুলা। তো অনেকে আছে আপনার এই আন্টিদের বা খালাদের গিফট করেন, তো তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে। তো প্রচুর কালেকশন আছে, আমরা কিন্তু একে একে কালেকশনগুলো দেখাচ্ছি, আর সব কালেকশন কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যারা আমাদের শপে আসবেন, শপে আসলে কিন্তু প্রচুর কালেকশন দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, এখন আমরা মাল খুলিও নাই, প্রচুর কালেকশন আছে। যারা আসবেন তারা কিন্তু দেখতে পারবেন, আর যারা না আসতে পারবেন ভিডিও কলে দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে। তো এটা হচ্ছে বটল গ্রিন, খুবই সুন্দর এই শাড়িটা, বটল গ্রিন। এটা হচ্ছে সি গ্রিন, খুবই সুন্দর। মানে ডিজাইনগুলো কি মাথা নষ্ট করার মতো ডিজাইন। আমরা ফার্স্টে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজের উপরে দেখাই দিচ্ছি। আর যারা আপনার যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, খুবই সুন্দর। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আমরা কিন্তু আরো আরো ভিডিও দিব, আমাদের সাথেই থাকবেন। ওয়াও, শাড়ি কি মারাত্মক শাড়ি, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়ি, মানে মাথা নষ্ট করার মতো প্রাইজে দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, একদম ছোট ছোট কাজের নিখুঁত কাজ, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকায়। পাঁচ হাজার টাকার শাড়ি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজার। আর যারা আসতে না পারবেন, যারা ঢাকার বাইরে আছেন আসতে না পারবেন, তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে সি গ্রিন, খুবই সুন্দর এই কালারটা, সি গ্রিন কালার, জাম কালার। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। কের পক্ষে সম্ভব না, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা অফার থাকবে এটা, কের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে মেরুন কালার, তো এটা কিন্তু খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। তো প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, ভিডিওর মাধ্যমে এত কালেকশন দেখানোই সম্ভব না, প্রচুর কালেকশন আছে। তো এটা কিন্তু তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা করে শাড়ি আপনাদেরকে ফুল বডি খুলে দেখাচ্ছি, আর আর অন্য শাড়িগুলো আপনার ভাঁজ করে দেখাচ্ছি, যেন আপনারা যারা হোলসেল নেবেন, দেখা যায় শাড়িগুলো আপনার খুললে ভাঁজ করা যায় না, তো যারা হোলসেল নেবেন তাদের যেন কোনো সমস্যা না হয়। তো আমরা কিন্তু আপনার হোলসেলও বিক্রি করে পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান দ্রুত চলে আসবেন। দেখেন কত সুন্দর কলকা ডিজাইনের এই শাড়িটা, মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। ওয়াও শাড়িগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, সি গ্রিন কালার পনেরোশো টাকা, এত সুন্দর শাড়ি মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, এটা কিন্তু সি গ্রিনের মাঝে খুবই সুন্দর একটা শাড়ি। আর আঁচলে দেখেন আপনার টার্সেল লাগানো আছে। তো ফুল বডিটা কিন্তু এই দেখেন অল ওভার কাজ করা হবে, কোনো মানে কাজের কোনো কমতি নাই। আর আপনার পাড়টা দেখেন একদম নিখুঁত করা পাড়। তো এই ধরনের শাড়িগুলো কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলবো যে বাহিরে গেলে এই শাড়িগুলো আপনার তিন থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার আসলে এত সুন্দর শাড়িগুলা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তো যারা নিতে চান দেরি না করে দ্রুত চলে আসবেন, কারণ আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে তেরো তারিখ সোমবার। আমরা কিন্তু বুধবার থেকে বিয়ে বাজারে একদম শাড়ির মেলা মেলা চলবে, কাতান শাড়ির মেলা চলবে। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন কালার। আর এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি মেরুন, সরি ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর এই শাড়িটা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। আর আপনাদের যদি ভিডিওতে আপনার বুঝতে কোনো সমস্যা হয় আপনার ভিডিও কলটা দেখে নিতে পারবেন, বা আমাদের বললে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির ছবি তুলে দিব, কোনো সমস্যা নেই। আর আপনারা যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে এসে দেখে নিতে পারবেন সরাসরি। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে আসবেন। শপে আসার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শপে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু প্রচুর শাড়ি আছে, দেখা যায় কাঞ্জিবরম আপনারা যদি পঞ্চাশ পিস চান একশো পিস চান দেওয়া যাবে। তো এটা দেখেন, এটা হচ্ছে blue colour, royal blue colour. এই শাড়িটা কিন্তু যে কোনো ফর্সা আপুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই শাড়িটা মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িটা মাত্র পনেরোশো টাকায়। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনারা রেগুলার পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে চলে যাবে আপনার কাছে এত সুন্দর কালেকশনের ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই শাড়িটা দেখেন, এই শাড়িটা যদি কোনো ফর্সা আপুরা পরে একদম মাথা নষ্ট করার মতো একটা কালার, যে কোনো আপুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে এই শাড়িটা। মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজার শপে। তো আজকে কিন্তু আমাদের এই পর্যন্তই। এই দেখেন আমাদের বিয়ে বাজারে প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখেন আপনার কাঞ্জিবরমের প্রচুর কালেকশন আছে। এখানে আপনার এই মুরব্বি শাড়ি, তারপর টাঙ্গাইলের শাড়ি প্রচুর কালেকশন আছে। এখানে আপনার লেহেঙ্গা, পাটি শাড়ি, বিয়ের শাড়ি প্রচুর কালেকশন আছে। এখানে দেখেন লেহেঙ্গা কিন্তু এই মাথা থেকে এই মাথা পুরোটাই কালেকশন আছে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।